ময়না গো,
এগুলো এগুলো কি হয়?
ও তুমি কে দেখে তুই আরে এই আগুন কাটবে কম আমরা গো।
একটা সন্তান মানুষ করা কম কথা না। আপনি কি চাবেন যে আমার একটা সন্তান ওই ওই জীবনে কি আর মা ফিরে পাবো ওই সন্তান? সেটা মার কেউ ঠেকতেছে, মা জানতেছে। আর যার যাই সন্তান নাই তাই বুঝবো না যে সন্তানের কি মায়া বা কি মহব্বত।
বগুড়া জেলার ধুনট উপজেলার চিকাশী ইউনিয়নের মোহনপুর গ্রামের জামতুল্লাহ পরামানিকের ছেলে সোহেল পরামানিক পার্শ্ববর্তী সারিয়াকান্দি থানার কুতুবপুর ইউনিয়নের কাজলা গ্রামের মতিউর রহমানের মেয়ে তানজিলা খাতুনকে বিয়ে করে প্রায় পাঁচ বছর যাবৎ। আজকে তার শ্বশুর বাড়িতে শাশুড়ির অত্যাচার সইতে না পেরে নিজ ঘরে আ*ত্মহত্যা করেন। আমরা ঘটনার বিস্তারিত জানবো এলাকাবাসীর কাছ থেকে। এই যে আপনার মেয়ে আজকে এই ভাই এই বাড়িতে যে মারা গেল, আসলে আপনার কি মনে হচ্ছে মেয়েটা কিভাবে মারা গেছে?
হ্যাঁ, বেটি জলে খাচ্ছে। হ্যাঁ, বেটি বিয়ে দিছি লাগাতে, ওই জলে খায়, জলে খায়, বেটি যায় আটকাই হাত পা ধরে লিয়ে আসে, লেসে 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 ইনকে করে আজও জলে খায়, কালও জলে খায়, খাইতে খাইতে আমার মনে যে কেমন করে কি করলো আল্লাহ পাখি জানে।
আচ্ছা, এ কেন আপনার শাশুড়ির সাথে আপনার মেয়ের কি সমস্যা?
আল্লাহ জানে। আমি গরিব, উনি ধনী, ধনী গরিব মানুষের বেটি, সেজন্য যা ইচ্ছে তাই করে উনি।
চেয়ারেপুর বসিয়া বসে থেকে ওই ভাত আন্দা নিয়া কইছে যে আদিশা চাল আন্দা, ওই কইছে যে আদিশা চাল দে ভাত হবো না, ভাত আছে। এই নিয়ে কাজে আমি আবার ভাত আনলাম, সেখন আবার বাদ গেছি। এখন তো দেখাই যাইতেছে যে পানি ঢালতেছে, ওই তো চোখ বুঞ্জেই আছে।
আচ্ছা, তারপর আপনার শুনলেন না যে কেন পানি ঢেলতেছে, কি হয়েছে?
না তাও শুনি নাই, মানুষের গাড়ি কান্দা কাটি ব্যাগ করতেছে, ওর মধ্যে কি শুন।
বা আসলে কি গলায় ফাঁস দিছিল?
এখন ফাঁসি দিল না কি দিল।
জিবা বাড়ায় এবং কি চোখের নাটা বড় বড় হয়, প্রসাব পায়খানা করে, কিন্তু এই লাশ কখনো কোনো কিছুই আমরা পাই নাই। তার জিবাও বাড়ায় নাই, চোখও বড় হয় নাই, প্রসাবও করে নাই, পায়খানাও করে নাই।
আপনার কি মনে হচ্ছে আসলে
কি মনে হচ্ছে শাশুড়ি মারছে, এরকম অত্যাচার করছে। চার দিন হলে তাকে ভাত দেয় না এবং চার দিন হলে ঝগড়া, তখন এরা তারা নাই, আমরা তাদের খুঁজছি অনেক, তাদের পাই নাই। তারা কই গেছে?
তারা সবাই পলাতক?
সবাই পলাতক। আমরা তাকে তানজিলাকে হত্যা করে ফাঁসিতে ঝোলানো হয়েছে।
তাতে আপনাদের কি মনে হচ্ছে যে আসলে তানজিলা কিভাবে মারা গেল?
চিল্লা চিল্লি শুনে আমি ওতে দৌড় দিয়ে ঢুকছি, ঢুকে দেখি যে মেয়েটা বারান্দায় শুয়েতে মানে পানি দেওয়া লাগবো।
আচ্ছা আচ্ছা
তো সবারই ধারণা হয়তো বাইসে আছে, আমি নিজেও মাথার পানি দিয়েছি
আচ্ছা আচ্ছা, তখন কি নিঃশ্বাস ছিল?
না, এটা বলতে পারি না,
আচ্ছা, মানে ঘটনাটা কি ঘটলো
মানে আবার এটা আমার অনুমান যে হয়তো বাইসে আছে, এই জন্যই পানি দিয়েছি।
আপনারা এসে কি জানতে পারলেন এখানে ঘটনাটা কি ঘটছে?
ঘটনাটা কি ঘটছে এখন, এটা মেয়ে মানুষ, আমরা সাইডের বাড়ির থাকি, অবশ্যই হয়তো কিছু ঘটছে। তাছাড়া একটা সুস্থ মেয়ে তো মানে নিজে বাজে তো আত্মহত্যা করে না, কিছু না কিছু হয়তো ঘটছে।
চেহারার সাথে ভালোই আসিল, খুবই ভালো আসিল। এখন এই যে মাঝে সাঝে পড়ায় সন্ধ্যে শুনি গন্ডগোল, বুঝছেন?
কার সাথে গন্ডগোল?
গন্ডগোল বাজে হলে শরীর সাথ, শরীর সাথে বাজে, ওই চেহারার সাথে বাজে।
আচ্ছা
তো বাজে এখন করলাম যে এখন একটা লাথি ছাড়া আছে, আসলে ভাত খেলাম না আমি, বুঝছেন?
আচ্ছা,
ওইদিকে ঠেকে রাখছিলাম, ঠেকে রাখছিলাম দুইবার ঠেকে রাখার পরে এখন এই চেহারা ফোন করে আমার মামা শ্বশুর, আমার মেয়ের মামা শ্বশুরেরা যায়, ময় মুরব্বি যায়, নিয়ে এলো। নিয়ে এলে আর মধ্যে আল্লাহর কাম একটা লাথি ছাড়া আল্লাহ দিল, বুঝছেন? তো এখন যাক করে ধরে খাই, বুঝছেন? তাহলে হঠাৎ করে যখন কাজা হয় সেই জিনিসটা তো আমাকে জানা লাগবে যে আপনি মেয়ের সাথে হচ্ছে না, আপনি মেয়েকে নিয়ে যান, তাহলে আমি নিয়ে যাই।
তিন দিন হলো যে ঝগড়া, এটা আপনারা জানলেন কিভাবে?
এটা এটা যে এনে এটি এসে এটি এসে বললাম,
আচ্ছা, এখানে এসে কি জানতে পারলেন?
এটি জানতে পারলাম যে তিন দিন হলে গন্ডগোল, তিন দিন হলে ভাত খেলে দেয় না, ওই চেহারা খোঁজ নেয় না, ওই শরীর শরীর তো খোঁজ নেয়নি।
তিন দিন হলো খাওয়া দাওয়া করে না।
হ্যাঁ, আবার ওই লাথি ছাড়া সরে লেগেছিলো, এই এই মনের আগাতে এই এগুলা এই কেজে হাজাত করছে। ওরা এসে দিয়ে ওই অবস্থায় বারান্দায় এসে পেয়েছি, যেটি দেখিচ্ছেন এটি এসে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, কিভাবে মারা গেছে এটা কি আপনারা জানতে পারছেন?
এখন জানা বোঝা যাচ্ছে যে এটা আপনার গোলা টিপে মারছে।
আচ্ছা, আপনাদের এটাই মনে হচ্ছে। কে তাকে মারতে পারে?
এখন মারলে এখন এরাই মারছে, এরা দুই শ্বশুর আছে, শৌরি আছে, এখন জামাই আগ করে এগুলো করতেও পারে।
আমি এসে দেখি যে ওটি বেমাক বারিন্দা থিয়া কান্দাহাটি করতেছে।
তারা কোথায় এখন?
এখন কোন জায়গায় আছে? আমি এই মাত্র এলাম তাওয়াগির সাথে কথা।
তাদের পারিবারিক সমস্যাটা কি এটা একটু বলেন তো।
না, পারিবারিক সমস্যা বলতে আমি আর আগে শরীর আর বেটার বউ এলা দুই কথা কাটাকাটি হচ্ছিল, আমি এসে আগের মীমাংসা করে দিয়েছি। তারপরে তানজিলার খবর নেই, যে মোটামুটি ভালোই, সবাই ভালোই চলতেছে।
এটা কি একবারই হয়েছে নাকি একাধিকবার?
না, একবারই একবারই হয়েছে।
কি নিয়ে হয়েছিল সমস্যাটা?
আমরা এই পাক শাক বিষয় মিসাল পাল বুঝেন না, স্বামীর সাথে সম্পর্ক সবার সাথে সম্পর্ক ভালো।
আচ্ছা, স্বামীর সাথে সম্পর্ক কেমন ছিল? আপনার সাথে তার সম্পর্ক কেমন ছিল?
অনেক ভালো ছিল,
আচ্ছা, আপনার বাবা মার সাথে
ভালোই ছিল। মাঝে মাঝে একটু কেচাল আচাল হয়তো,
মানে কি বিষয়গুলো নিয়ে ক্যাসেল হইতো?
এই কাজ কাম নিয়ে আলা কথাবার্তা এরকম সংসার জীবনে হয়, এরকম হয়েছে আর কি।
আজকে তানজিলা আত্মহত্যা করার কারণটা কি?
কারণটা কি আমার তো কিছু বলতে পারবো না, কারণ কিছু তো হয়ই নাই। আমি সকালবেলা বললাম যে তুমি সলটা ধরো, আমি নিয়ে আসি, আমার ভাত খাইয়ার করলে রাত্রে ভাত খাচ্ছিলাম না। বললাম যে আমি ঘুরে আসি গা, রাত্রে খাই নাই, নিরে আমি বাড়িতে আসি, তারপরে একসাথে ভাত খাবো।
এখন এর মধ্যে এই কাম করছে, আমি বলতেই পারবো না।
আপনি জানতে পারলেন কখন?
আমি জানতে পারছি তখন মনে হয় সাড়ে এগারোটা বারোটা বাজে, আমি ও ভিত্তি আছি। আমাকে একজন ফোনে ফোনে ফোন আমার কাছেই ছিল, কিন্তু বলতে পারলো, আমাকে ডাক দিয়ে বললো, ওখান দিন ব্রিজের তিনি অল্পবেলা ফাঁকে তো বললো যে এরকম তোমার বউ স্ট্রোক করছে। আমি বললাম যে স্ট্রোক করবো, কোনো তো অসুখ বিসুখ নাই। এখন আইলাম, আইসা দেই যে এই অবস্থা।
মানসিকভাবে কি তিনি সুস্থ আছিল?
সুস্থই।
আচ্ছা, তাহলে এই যে আত্মহত্যা, এটা করার কি কারণ হতে পারে?
আর তো তো একটু রাত্রে একটু কেচাল, মার সাথে একটু কাজের ক্ষেত্রে একটু উজনি ভেটে নিয়েছিল, ওই ক্ষেত্রে মনে হয় যে রাগ ধরে রাখতে পারে না, এই জন্য।
আপনি এসে কি আপনার বাবা মাকে বাড়িতে পাইছেন?
জি।
তাদেরকেও জিজ্ঞেস করেন নাই যে সে কেন আত্মহত্যা করছে?
জিজ্ঞাসা করবো আমি, আমি তি আমি কন্ট্রোল দিয়ে এক একবার পারতেছি না, এখান থেকে যে উঠে যাবো আমার সেই ক্ষমতা নাই।
তো এই যে ঘরের মধ্যে ভাঙচুরগুলো করছেন, এটা কে করছে?
আমি করছি, আমি করছি, আমার বউ এরকম করলো, আমি এরকম, মাথা আমার ঠিক নাই, এই জন্য আমি তি ভাঙচুর করছি।
এটা কেন করলেন? আপনার বাবা মা এখন কোথায় আছে?
আমি বলতে পারবো না।
আপনার কি মনে হচ্ছে যে আপনার বউ মারা যাওয়ার পিছনে আপনার বাবা মায়ের হাত আছে?
না,
না, সে নিজে নিজে আত্মহত্যা করছে?
সে একটু রাগী ছিল, এটাও আমিও জানি, কারণ আমি তার স্বামী, ঠিক আছে না? সে একটু সামথিং একটু কথা বলে অনেক রাগ করতো, আমি সেটা সামাল দিতাম।
আমাদের মেয়ে ওরকম মেজাজ ছিল না, ওরকম মেজাজ যদি থাকতো তো আমাদের মেয়ে ঘুরে দিয়ে আসতো কিংবা বিচার আচার করতো। আপনাদের মেয়ে আপনারা শাসন করে দেন, তা বাদে নিয়ে যাবো, শাসন করে দিবেন না আপনাদের মেয়ে আমি নিয়ে আসবো না। এই জন্য আমাদের অভিযোগ আমাদের আমাদের কাছে যায় নাই।
ঘটনার পরপরই তানজিলার শ্বশুর জামতুল্লাহ পারামানিক এবং তার স্ত্রী মালেকা খাতুন আত্মগোপনে রয়েছেন। হত্যা নাকি আত্মহত্যা, দ্রুত তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
তুমি বিচার করো। আঙ্গের মায়না কি মরার মানুষ, আর পাখি কি মরার মানুষ?